আপনি দুনিয়ায় যদি গান বাজনা বাদ্যযন্ত্র না শোনেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে গান বাজনা বাদ্যযন্ত্র শোনাবেন। কেন? জান্নাতে হুরেরা গাইবে, জান্নাতে হুরেরা নাচবে, জান্নাত বাজনা তৈরি করবে, জান্নাতে বাজনা তৈরি হবে, জান্নাতে হুরেরা গাইবে, জান্নাতে হুরেরা নাচবে, হুরেরা গাইবে, হুরেরা নাচবে। হুর মানে সে যদি তার মুখের একটু থুতু দুনিয়ায় ফেলে দিত, তাহলে সমস্ত লবণাক্ত পানিগুলো মিষ্টিতে পরিণত হতো। কিন্তু হুরেরা থুতু ফেলে না। তারা যদি তাদের চেহারাটা দুনিয়ায় একবার উঁকি দিত, তাহলে এই দুনিয়ায় কোনোদিন অন্ধকার বলতে কিছু থাকতো না, দুনিয়ায় কোনোদিন রাত হতো না। কিন্তু তারা উঁকি দেয় না, তাহলে এত সুন্দর তারা আপনাকে গান শোনাবে। কত বছর জানেন? 70 বছর। 70 বছর বুঝেছেন? ওই জগতের 70 বছর। ইহইয়া উলুমুদ্দিনের ভিতরে ঘটনাটা এসেছে। ওই জগতের 70 বছর, এই জগতের হলো 1000 বছর, আর ওই জগতের একদিন। আমাদের কয় হাজার বছর? 1000। আর আখেরাতের কয়দিন? একদিন। তাহলে 70 বছর কতদিন আমি আপনাকে বোঝাতে পারবো না, কত বছর এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। দুনিয়ার গান 3 মিনিট, দুনিয়ার গান 4 মিনিট, দুনিয়ার গান 5 মিনিট, আধা ঘন্টা কেউ বানায় না, কারণ আধা ঘন্টা বানালে কেউ শুনবে না, 1 ঘন্টা কেউ বানায় না, 1 ঘন্টা বানালে কেউ শুনবে না, তাই 3 মিনিট বানায়, 3.5 মিনিট বানায়। যারা গান তৈরি করে তারা বলে আমরা এই 3 মিনিট 3.5 মিনিট গান তৈরি করতে আমাদের 30 দিন লেগে যায়, আমাদের 40 দিন লেগে যায়, আমাদের কয়েক মাস লেগে যায় মাত্র 3 মিনিটের গান তৈরি করতে। কিন্তু জান্নাতে যেই গান চলবে তার মেয়াদ হবে 70 বছর। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যাতা ইয়াউমিন লিআসহাবিহি, একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, ইস্তাহায়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা তোমরা আল্লাহকে লজ্জা করো, যেভাবে আল্লাহকে লজ্জা করতে হয় ওইভাবে আল্লাহকে লজ্জা করো। তখন সাহাবীরা বললেন, কালু ইন্না নাস্তাহি মিনাল্লাহ ইয়া নবিয়াল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তখন আমরা বললাম, আমরা আল্লাহকে লজ্জা করছি, সকল প্রশংসা আল্লাহর জন্যে, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহর জন্যে, আমরা আল্লাহকে লজ্জা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাইসা যালিক ওয়ালাকিন্না মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। হে সাহাবীরা, তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটার নাম লজ্জা নয়, তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটার নাম লজ্জা নয়, তোমরা যেটা লজ্জা বুঝেছো এটার নাম লজ্জা নয়। তো লজ্জা কি? লজ্জা কি তা জানো? লজ্জা হলো ফালিয়াহফাযির লজ্জা হলো মাথা, আর মাথার সাথে যা আছে এটাকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। মাথা মানে মাথার সাথে কান আছে, মাথার সাথে কি আছে? কান। তাহলে কানকে হেফাজত করা। মাথার সাথে চোখ আছে, তাহলে চোখকে হেফাজত করা। আচ্ছা যুবক ভাই, আপনি বলেন তো, এই কান দিয়ে বেগানা নারীর গান শোনা যাবে? এই কান দিয়ে গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো শোনা যাবে? এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখা যাবে? তার মানে এই কানটাকে আপনি হেফাজত করবেন। আরে শোনেন, দুনিয়ায় আপনি যদি মদ পান না করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে মদ পান করাবেন। জান্নাতেও মদ আছে, নাম একই কিন্তু জিনিসটা ভিন্ন। দুনিয়ায় মদ খেলে হয় মাতাল, আর জান্নাতে মদ খেলে হয় এনার্জি। দুটার দুরকম ক্ষমতা। আপনি জান্নাতে মদ যত খাবেন আপনার এনার্জি তত বাড়বে। এত সুস্বাদু জান্নাতের মদ। আর দুনিয়ার মদ খেলে মানুষ মাতাল হয়ে যায়। নাম এক কিন্তু জিনিস ভিন্ন। আপনি যদি দুনিয়ায় মদ পান না করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে মদ পান করাবেন। ঠিক আপনি দুনিয়ায় যদি গান বাজনা বাদ্যযন্ত্র না শোনেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে গান বাজনা বাদ্যযন্ত্র শোনাবেন। কেন? জান্নাতে হুরেরা গাইবে, জান্নাতে হুরেরা নাচবে, জান্নাত বাজনা তৈরি করবে, জান্নাতে বাজনা তৈরি হবে, জান্নাতে হুরেরা গাইবে, জান্নাতে হুরেরা নাচবে, হুরেরা গাইবে, হুরেরা নাচবে। হুর মানে সে যদি তার মুখের একটু থুতু দুনিয়ায় ফেলে দিত তাহলে সমস্ত লবণাক্ত পানিগুলো মিষ্টিতে পরিণত হতো। কিন্তু হুরেরা থুতু ফেলে না। তারা যদি তাদের চেহারাটা দুনিয়ায় একবার উঁকি দিত তাহলে এই দুনিয়ায় কোনোদিন অন্ধকার বলতে কিছু থাকতো না, দুনিয়ায় কোনোদিন রাত হতো না। কিন্তু তারা উঁকি দেয় না। তাহলে এত সুন্দর তারা আপনাকে গান শোনাবে। কত বছর জানেন? 70 বছর। 70 বছর বুঝেছেন? ওই জগতের 70 বছর। ইহইয়া উলুমুদ্দিনের ভিতরে ঘটনাটা এসেছে। ওই জগতের 70 বছর, এই জগতের হলো 1000 বছর, আর ওই জগতের একদিন। আমাদের কয় হাজার বছর? 1000। আর আখেরাতের কয়দিন? একদিন। তাহলে 70 বছর কতদিন আমি আপনাকে বোঝাতে পারবো না, কত বছর এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। দুনিয়ার গান 3 মিনিট, দুনিয়ার গান 4 মিনিট, দুনিয়ার গান 5 মিনিট। আধা ঘন্টা কেউ বানায় না, কারণ আধা ঘন্টা বানালে কেউ শুনবে না। 1 ঘন্টা কেউ বানায় না, 1 ঘন্টা বানালে কেউ শুনবে না। তাই 3 মিনিট বানায়, 3.5 মিনিট বানায়। যারা গান তৈরি করে তারা বলে আমরা এই 3 মিনিট 3.5 মিনিট গান তৈরি করতে আমাদের 30 দিন লেগে যায়, আমাদের 40 দিন লেগে যায়, আমাদের কয়েক মাস লেগে যায় মাত্র 3 মিনিটের গান তৈরি করতে। কিন্তু জান্নাতে যেই গান চলবে তার মেয়াদ হবে 70 বছর।
এক পর্যায়ে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, আল্লাহ তাআলা শর্ত আরোপ করবেন, হে আমার বান্দারা আসো, যারা দুনিয়ায় গান বাজনা বাদ্যযন্ত্র শোনোনি তারা এই বৈঠকে প্রবেশ করো। যারা দুনিয়ায় গান বাজনা বাদ্যযন্ত্র শুনেছ তারা এই বৈঠকে প্রবেশ করতে পারবে না, তারা জান্নাতে গেলেও এই নিয়ামত পাবে না, তারা এই নিয়ামত থেকে বঞ্চিত হবে। যারা গান বাজনা বাদ্যযন্ত্র শোনেনি তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, হোর জি নাচো, হোর জি গাও, জান্নাত জি বাজনা তৈরি করো। 70 বছর ওই জগতের চলে যাবে। এক পর্যায়ে আল্লাহ পাল্টিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। তখন বান্দার আল্লাহকে বলবে, আল্লাহ বন্ধ করলেন কেন, এটাই তো ভালো ছিল। কয় বছর শুনেছে? এরপরে বলতেছে বন্ধ করলেন কেন, এটাই তো ভালো ছিল। তখন আল্লাহ তাআলা বলবেন, আরো মজার তেলাওয়াত শুনবে? বলেন কি আল্লাহ, আরো মজার তেলাওয়াত আছে? আরে আছে তো। হ্যাঁ আমার নবী দাউদ, এদিকে আসো, জি বৈঠকে বসো, এবার তোমার দায়িত্ব আমার বান্দাদেরকে তেলাওয়াত করে শোনানো। দাউদ আলাইহিস সালাম মানে যে দুনিয়ায় জাবুর কিতাব তেলাওয়াত করত, যখন তিনি তার কিতাব তেলাওয়াত করত তখন পাহাড় দুই বাজনা, আল্লাহ যখন তেলাওয়াত করবেন কত মজা যে লাগবে, আপনি অতীতে যা শুনেছেন সব ভুলে যাবেন। কত বছর চলবে আমি আপনাকে তা বোঝাতে পারবো না। একটা হাদিস এসেছে, আল্লাহ তাআলা সূরা আনআম পড়বেন, তবে হাদিসটা দুর্বল তাই আমরা নিচ্ছি না। আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন, তার কিতাব তেলাওয়াত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াত যে কত মজা এটা আমি বোঝাতে পারবো না। একটা হাদিসের উপরে কিয়াস করতে পারি। আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ ছিলেন, পোকামাকড় ধরেনি, অসুস্থ ছিলেন, তিনি অনেক কষ্ট ভুগছিলেন, ব্যথা অনুভব করছিলেন। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্তি দান করলেন। যখন সে মুক্ত হয়ে গেল তখন একটা লোক এসে তাকে জিজ্ঞেস করলো, আইয়ুব জি তোমার এখন কেমন লাগতেছে? কাই আমার এখন ভালো লাগতেছে না। কেন? 18 বছর তুমি অসুস্থ ছিলে আর এখন তোমার ভালো লাগতেছে না? আম্বিয়া, সূরা আম্বিয়ার তাফসীর পড়বেন, তাফসীর আবু বকর জাকারিয়া, এই তাফসীরের মধ্যে এই ঘটনাটা পাবেন। কি ব্যাপার? আচ্ছা তোমার ভালো লাগতেছে না মানে? শোনো, আমি যখন অসুস্থ ছিলাম তখন প্রত্যেক দিন আল্লাহ একবার করে আমাকে জিজ্ঞেস করতেন, আইয়ুব কি কি অবস্থা? আল্লাহর এক কণ্ঠে আমি সব ভুলে যেতাম। এখন যখন আমি সুস্থ হয়ে গেছি তখন আল্লাহর কণ্ঠ শোনা বন্ধ করে দিয়েছি। তার মানে আমি আপনাকে কি দিয়ে বোঝাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কণ্ঠ কত সুন্দর। আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন, তা আল্লাহর তেলাওয়াত শুনবেন নাকি দুনিয়ার নষ্ট গান শুনবেন? রাজি আছেন সবাই? কি আমার সময় শেষ হয়েছে নাকি? যাই হোক, আসলে বুঝতে পারি নাই, আমার আলোচনা শেষ করতে না পারায় দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই এই জামিয়া ইসলামিয়া মাদ্রাসার সাথে থাকবেন।